فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বলেন, যখন নামাজ শেষ হয়ে যায়, জুমার নামাজ যখন শেষ হয়ে যায়, ফরজ নামাজ যখন শেষ হয়ে যায়, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, জমিনে সয়ফা, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর দেওয়া রিজিক তালাশ করো আর বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো, তোমাদেরকে সফল কাম বানিয়ে দিবেন কে? দেখেন ইসলামের কি নিয়ম। আল্লাহ বলেন না যে সারাক্ষণ মসজিদে বসে থাকো, আল্লাহ কিন্তু এটা পছন্দ করে না। আপনি সবসময় জমিনকে আবাদ না করে মসজিদে এসে বসে বসে তসবিহ টিপবেন, এটা কিন্তু আল্লাহ চায় না। আল্লাহ বলেছে যথা নিয়মে নামাজ পড়, আর নামাজ পড়া যখন শেষ তুমি জমিনে সই পড়, কারণ মসজিদে পাওয়া যায় রহমত। সকলে বলুন, মসজিদে কি পাওয়া যায়? আমরা যখন মসজিদে ঢুকলাম, কোন পা দিয়ে ঢুকলাম? ডান পা দিয়ে। কোন পা? আর একটা দোয়া করলাম, আল্লাহুম্মা ইফতাহলি, সকলে বলুন আল্লাহুম্মা ইফতাহলি, ওয়াল্লাহ open your arch door of your Rahma, আপনার রহমতের দরজা রয়েছে, সব কিছু আমাদের জন্য ওপেন করে দিন। সকলে বলুন আমিন। তার মানে মসজিদে পাওয়া যায় রহমত। সকলে বলুন, মসজিদে কি পাওয়া যায়? রহমত। মসজিদে আসলে অনেকের ঘুম চলে আসে, আছে না নাই? কারণ জুমার দিন যত গুণের বোঝা রয়েছে সব কিছু আপনি মসজিদের বাইরে রেখে আসেন, তখন শরীরটা হালকা হয়ে যায়। এই জন্য অনেকের ঘুম চলে আসে, ঘুমের ভাব চলে আসে, কারণ মসজিদে পাওয়া যায় রহমত। সকলে বলুন, মসজিদে কি পাওয়া যায়? রহমত। এরপরে যখন আমরা মসজিদ থেকে বাইর হই, কোন পা দিয়ে বাইর হই? বাম পা দিয়ে। কোন পা দিয়ে? এই দরজার মধ্যে একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন, সকল বলুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলি, মানে আল্লাহ আমরা আপনার কাছে ফদল চাই, রিজিক চাই। তার মানে এই আয়াতের মাধ্যমে বোঝা গেল মসজিদের মধ্যে পাওয়া যায় রহমত। সকলে বলুন, মসজিদের মধ্যে কি পাওয়া যায়? রহমত। আর মসজিদের বাইরে পাওয়া যায় রিজিক। আপনি যদি সারা দিনও যদি মসজিদে বসে থাকেন, আপনার একটা রিজিকও জুটবে না। আর আপনি যথা নিয়মে মসজিদে আসেন, আর যখন নামাজ শেষ হয়ে যাবে আপনি জমিনে সই পড়েন, আবার নামাজ পড়েন, আবার জমিনে সই পড়েন, আবার নামাজ পড়েন, আপনাকে রিজিকের ব্যবস্থা করবেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তাওয়াক্কুল কাকে বলে? আমাদের মধ্যে অনেকে আছে কোনো কর্ম করে না, কোনো ব্যবসা করে না, বাণিজ্য করে না, আর তাওয়াক্কুল করে, আল্লাহ যা করবে আল্লাহ খাওয়াইবে, এরকম আছে না নাই?
আসলে তাওয়াক্কুল এটাকে বলে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তাওয়াক্কুল ফাঁকিকে বলে। পাখিরে দেখবেন সকালবেলা কিচির মিচির করে তাদের বাসা থেকে বের হয়, এরপরে সন্ধ্যাবেলা তাদের পেটকে ভর্তি করে দেন কে? পাখিরা যদি তারা বাসা বসে থাকতো, তাদের পেটে খাবার জুটতো? জুটতো না, খাবারের ব্যবস্থা হতো না। পাখিরা আল্লাহর নামে বের হয় বাসা থেকে আর পেট ভর্তি করে ঘরে ফিরে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটাই হলো তাওয়াক্কুল। তুমি নামাজ পড়বে, নামাজের শেষে জমিন আবাদ করবে, এরপরে কর্ম করার পর আবার নামাজ পড়বে, এর মধ্যে তোমার ঘরে যে রিজিক আসবে এটার নাম হলো তাওয়াক্কুল। আর যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, যারা জমিন আবাদ করে নামাজ পড়ে, তাদেরকে ভালোবাসেন কে?